আপনারা দেখছেন এই যে সমস্ত এই সমস্তগুলো কার্গিলের বিজয় যুদ্ধে ব্যবহার হয়েছিল, পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধে।
প্রসঙ্গত, উনিশশো নিরানব্বই সালের মে জুলাই মাসে কাশ্মীরের কার্গিল জেলায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল। ছাব্বিশ বছর আগে হওয়া এই যুদ্ধে ভারত জয়লাভ করে। দু হাজার পঁচিশ সালে কার্গিল বিজয় দিবসের ছাব্বিশতম বার্ষিকী পালন করা হয়। কার্গিল যুদ্ধের সময় দেশকে রক্ষাকারী ভারতীয় সৈন্যদের সাহস, ত্যাগ, অঙ্গীকারকে সম্মান জানাতে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়। বন্দেমাতরমের একশো পঞ্চাশ বর্ষ উদযাপনে কৃষ্ণনগর টাউন হল ময়দানে নদিয়ার বিএসএফের ব্যাটালিয়নের থার্টি টু ব্যাটালিয়নের উদ্যোগে অস্ত্র প্রদর্শনী করা হয়। এই প্রদর্শনীতে কার্গিল যুদ্ধে ব্যবহৃত mortar, carbine, A K forty seven সহ একাধিক অস্ত্র সামগ্রী দেখা হয়, যা দেখতে মানুষ ভিড় করেন। এ নিয়েই Aajkal Agami র এই বিশেষ প্রতিবেদন।